নমস্কার, পশ্চিম মেদিনীপুর থেকে পুতুলের হোম কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের তৈরি করে যে দেখাবো ফুলকপির একদম নিরামিষ রান্না। সাথে থাকবেন, পুরো রান্নাটা দেখবেন আমি কিভাবে তৈরি করছি। আর এই রান্নাটা হয়তো রসুন পেঁয়াজ দিয়ে আপনারা করতে পারেন, আমরা তো করেই থাকি। যখন দেখি ফুলকপি অনেক মানে পুরনো হয়ে যায়, ভালো লাগে না খেতে, রসুন পেঁয়াজ দিয়ে করি। কিন্তু এই নিরামিষ রান্নাটা একবার করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে আমি যেভাবে করছি। তো সাথে থাকুন, পুরো রান্নাটা দেখুন আমি যেভাবে করছি, একবার তৈরি করে খান, খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। আজকে আমি রান্না করব ফুলকপি আলু দিয়ে বড়ি দিয়ে একটা মানে কি বলবো রসা কষা যেটা বলবেন, ঝোল নয় কিন্তু, একদম মাখা মাখা থেকে একটু পাতলা থাকবে। সে রান্নাটা নিরামিষে করব, রুটি ভাতে পরোটায় সবেতেই ভালো লাগবে। আর যারা নিরামিষ খাওয়া পছন্দ করেন রসুন পেঁয়াজ ছাড়া, তাদের জন্য তো ভীষণই ভালো লাগবে। তো চলুন প্রথমে আগে আমি ফুলকপি আর আলুগুলোকে ভেজে নিই। কপিগুলো দেখুন খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এখন আমি যে এই মশলাটা করেছি এর মধ্যে দিয়েছি একটা বড় সাইজের টমেটো, হাফ ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা, ঝাল আপনাদের ইচ্ছে মতো খাবেন, আর দিয়েছি দেড় চামচ জিরে। দেখুন এখন এখানে দিয়ে দিলাম, কোনো রসুন পেঁয়াজ দিইনি এখানে। আপনি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এখানে এই যে দেখুন নুন দিয়ে দিয়েছি, দেওয়ার সময় ভুলে গেছিলাম, এক চামচ ছোট চামচের নুন দিয়েছি। দিচ্ছি অল্প একটু রেড চিলি পাউডার, দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। চিনিগুলো গুঁড়ো করা ছিল, সেই চিনিগুলো ডালা হয়ে গেছিলো, সেই জন্য দিয়ে এইভাবে ভেঙে দিলাম। এবারে খুব ভালো করে মশলা দিয়ে এগুলোকে কষিয়ে নেব। আর আলুগুলো কিন্তু ভাজতে ভাজতে অনেকটা সেদ্ধ হয়ে গেছে, তো এই সেদ্ধ আর পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিলেই এই মশলা দিয়ে সেদ্ধ হয়ে যাবে। আমি আবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এখন দু মিনিট এরকম রেখে দেবো। ঢাকাটা খুলে এখন দেখে নেব। দেখুন জলটা শুকিয়ে গেছে। আর আপনাদের দেখাচ্ছি ফুলকপিগুলো তো দেখে বুঝতেই পারছেন সেদ্ধ হয়ে গেছে। আর এই যে আলুগুলো, আলুগুলোকেও দেখাচ্ছি আপনাদের কীরকম সেদ্ধ হয়ে গেছে।
এই যে দেখুন দু টুকরো হয়ে যাচ্ছে, এইরকম করে আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমি, এটাকে একটা জায়গায় নামিয়ে নেব। তারপরে কি করব সেটা আপনাদের দেখাবো, সাথে থাকতে হবে আপনাদের। আমি কতগুলো বড়িকে ভেজে রেখেছি, ভেজে নিচ্ছি এই ফুলকপিতে দেবো বলে। তো আপনাদের দেখাচ্ছি, সবগুলো ভাজা হয়ে গেছে। এই যে দেখুন বড়িগুলোকে খুব ভালো করে ভেজে নিলাম লাল করে। এই বড়ি ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দেবো কত হাফ ইঞ্চ মানে হাফ চামচ মতো জিরে। আমি ফুলকপি একটু গরম জল দিয়ে ফুটিয়ে আলাদা করে সরিয়ে রেখেছিলাম মশলা কষিয়ে নেওয়ার পরে। এখন দিয়ে দেবো দেখুন এই যে জিরেগুলো, তারপরে দিয়ে দেবো দিয়ে দেবো ভেজে রাখা বড়ি, দিয়ে দেবো একটু ফুটিয়ে রাখা গরম জল, কারণ বড়ির মধ্যে সব জল টেনে নেবে সেই কারণে দিয়ে দিলাম। দেবো আমি একটু শাহি গরম মশলা। দেখুন খুব সুন্দর ফুটে গেছে, আর একটু ফুটে গেলেই নামিয়ে দেব। আরেকটা জিনিস দেওয়ার আছে, এখন দিয়ে দেবো ফুটে যাওয়ার পর কতগুলো কসুরি মেথি। এই যে দেখুন কসুরি মেথিগুলো রেখেছি, এগুলো দিয়ে দিলাম উপর থেকে। দেখুন রান্নাটা কমপ্লিট, কালারটা খুব সুন্দর হয়েছে, রংটা আর দেখতে তো এত সুন্দর হয়েছে, খেতে মানে খুব সুন্দর হবে। তো আজকে নিরামিষ ফুলকপি বড়ি আলুর তরকারি আপনাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে রান্না, তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, subscribe আর শেয়ার করে আমার সাথে থাকবেন। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের সকলের কাছে চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।